আমার কাছে নষ্ট অনেকগুলো এলইডি বাল্ব রয়েছে। এই নষ্ট বাল্বের কাভার দিয়ে আমি 100 টাকার মধ্যে একটি AC DC backup light তৈরি করব, যেটা কারেন্ট চলে গেলেও প্রায় 2 ঘন্টার মতো চলবে। তবে আপনি ব্যাকআপ টাইম বাড়াতে পারেন। আমি এখানে একটি ব্যাটারি ব্যবহার করব, আপনি চাইলে দুইটা ব্যাটারি, তিনটা ব্যাটারি ব্যবহার করতে পারেন, যার মাধ্যমে ব্যাকআপ টাইম 2 থেকে 3 গুণ বেড়ে যেতে পারে। তাহলে চলুন এর মধ্যে থেকে একটি লাইট বেছে নিই যেটা আমাদের কাজে লাগবে, যার মাধ্যমে আমরা আজকে AC DC light তৈরি করে দেখব। তো এর মধ্যে থেকে আমরা এই লাইটটি বেছে নিলাম, কারণ এটা হচ্ছে একটি AC DC লাইটেরই কাভার। কম খরচে কিভাবে AC DC লাইট তৈরি করা যায় আজ আমরা দেখব। তাহলে চলুন, প্রথমে আমরা এই কাভারটি চুজ করলাম। এটা একটি AC DC বাল্বের কাভার, নষ্ট AC DC বাল্বের কাভার। এই যে দেখুন কাভারের ভিতরে কিছু নাই, এটা একটা ফাঁকা কাভার। কাভার নিলাম পুরাতন একটা, এবং একটি 4 ভোল্টের এলইডি প্লেট নিলাম। এটার দাম হচ্ছে 15 থেকে 20 টাকা দাম। এটা 4 ভোল্ট, এটা নিলাম। এবং একটি 4 ভোল্টের লিথিয়াম ব্যাটারি নিলাম, এটার দাম 60 টাকা। এটা আপনি যে কোনো ইলেকট্রনিক্স দোকানে কিনতে পাবেন। আপনি যদি ডাবল ব্যাটারি নেন তাহলে বেশি ব্যাকআপ পাবেন। আমি সিঙ্গেল ব্যাটারি নিয়েছি। আর এটা হচ্ছে AC DC বাল্বের একটি ড্রাইভার, এটার দাম 50 টাকা। তাহলে কয় টাকা হলো টোটাল? তাহলে টোটাল হচ্ছে 50 টাকা, 60 টাকা, 110 টাকা, আর এটা হচ্ছে 15 টাকা। তাহলে 125 টাকার মধ্যে একটি AC DC বাল্ব তৈরি হয়ে যাবে। তাহলে চলুন এটা সেট আপ করে নিয়ে এটা কিভাবে করবেন দেখিয়ে দিই। এটা হচ্ছে এটা এক প্রান্ত বাল্বের সাইড, আর এটা হচ্ছে এসির কারেন্টের সাইড। চলুন তাহলে লাগিয়ে নিই। প্রথমে আগে বাল্বটি কানেকশন করে নিই। এখানে নেগেটিভে নেগেটিভ, পজিটিভ পজিটিভ দিতে হবে, উলট পালট করা যাবে না। উলট পালট যদি হয় তাহলে সাথে সাথে পড়ে যাবে, অতএব বন্ধুরা খুব সাবধান। এই যে দেখুন বন্ধুরা, এটার কানেকশন হয়ে গেছে। এবং এই যে হচ্ছে ড্রাইভার। এখন চেক করবো একটি ব্যাটারি লাগিয়ে। এই যে ব্যাটারি লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন ব্যাটারি লাগানোর মতোই অন হয়ে গেছে সার্কিট। তো ব্যাটারিটি খুলে নিলাম। এই যে এটা ড্রাইভার ওকে। এটা হচ্ছে এসি লাইন। আপনি এসি লাইন সরাসরি পিছনে, এই যে এটা হচ্ছে এসি লাইন, এই যে কাভার খুলবেন এবং এটার পিছনে এভাবে প্রবেশ করিয়ে দেবেন। এটার পিছনে এভাবে সরাসরি প্রবেশ করিয়ে দিয়ে এই যে দুইটা হুক রয়েছে, এই হুক দুটো লাগিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা এটা প্রবেশ করিয়ে নিই। এটা একটু প্রবেশ করানো জটিল মনে হয়, কিন্তু আসলে তাদের অভ্যাস হয়ে আছে, তাদের কোনো সমস্যা নেই। এই যে আমাদের AC DC লাইটের ব্যাটারি লাগিয়ে দিলাম, কাজ করলে চলছে। এই মাথা দুটো লাগানোর বুদ্ধি এখন দেখিয়ে দিই। এই ক্লিপ দুটো, এই তার দুটো সমান হলে, এই যে বন্ধুরা এই দুটো লাগিয়ে গেছে, ঝালাই করার কিছু নেই, এখানে লাগিয়ে দিলেই হবে। ব্যাটারিটা এইভাবে ঢুকিয়ে দিয়ে ড্রাইভারটা টাইট করে দিয়ে এভাবে টাইট করে বসিয়ে দিলে এই যে বন্ধুরা সুন্দরভাবে লেগে গেছে। এই যে আমাদের AC DC লাইট তৈরি, এই যে আমাদের AC DC লাইট তৈরি। এই যে দেখুন ভিতরে বসে গেছে সুন্দরভাবে ড্রাইভার এবং ব্যাটারি। এবার কাভারটা লাগিয়ে দিলেই, এই যে লাগিয়ে দিলাম, লাইট ওকে। এই কাভার লাগিয়ে দিলেই এই যে আমাদের AC DC লাইট তৈরি। দেখুন বন্ধুরা কি সুন্দর, খুব সহজে 120 টাকার মধ্যে লাইটটা হয়ে গেল। আপনি যদি ব্যাটারি, আপনার যদি নিজস্ব কোনো মোবাইলে ব্যাটারি থাকে তাহলে আরো কমে করতে পারবেন। তো এই যে দেখুন আমাদের AC DC লাইট।